হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
শীতকাল মানেই পিঠে পুলি খাওয়ার সময়, সেই জন্য আমরা বিভিন্ন ধরনের পিঠে করি।
আজকে আমি একটা নতুন পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, সরু চাকলি পিঠে। এই পিঠে আপনারা খেজুরের গুড় দিয়েও খেতে পারেন, আবার বাঁধাকপির তরকারি কিংবা ফুলকপির তরকারির সঙ্গেও খেতে পারেন। আর খুব সহজেই তৈরি করা যায়। এখানে আমি এই বাটির এক বাটি বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, আর দেড় বাটি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে আমার ডালগুলো আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ডাল আর চাল ভিজে গেছে। এবার জল ঝরিয়ে বেটে নেব। এই যে প্রথমে আমি বিউলির ডালটা বেটে নিয়েছি, আর এবার আমি গোবিন্দভোগ চালটা বেটে নেব একদম মিহি করে। এই যে আমার বাটা হয়ে গেছে। এবার আমি চাল বাটাটা এই বাটিটার ভিতরে ঢেলে নেব, আর এবার আমি বিউলির ডাল বাটাটাও এর ভিতরে দিয়ে নেব। দিয়ে ভালো করে মেখে নেব। চাল আর ডালটা মিশিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। আর অনেকক্ষণ ধরে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। এই যে আমার পুরো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে এইরকম ঘনত্বের হয়েছে। এই যে আমি ওভেনে চাটু গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার একটু সাদা তেল বেগুনের বোটা দিয়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এই যে এক খাতা ব্যাটার দিয়ে হাতা দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। এই যে ছড়িয়ে দিয়েছি। এই যে সাইড থেকে একটু চামচে করে তেল দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। এই যে প্রথমটা আমার এরকম হয়েছে, একটু লেগে গেছিলো চাটুতে। এই যে এরকমভাবে আমি আরও তৈরি করে নেব। প্রথমে এটা একটু লেগে যায়, কিন্তু পরেরগুলো সব একদম ঠিকঠাক হয়। এই যে সাদা তেল খুব একটা বেশি লাগবে না, অল্প একটু দিলেই হবে। এই যে আমার সরু চাকলি রেডি হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সব সরু চাকলিগুলো তৈরি করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে, আর এই যে সাদা হয়েছে, আর পিছনটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এইভাবে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এই দেখুন, এই যে আমার সরু চাকলি পিঠে রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে।
আর আমি এই যে সরু চাকলি পিঠের সঙ্গে খেজুরের ঝোলা গুড় নিয়েছি। আপনারা বাঁধাকপির তরকারি কিংবা তরকারি দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হয় আর খুব নরম হয়।
ফুলকপি।
এই যে দেখুন কত সুন্দর তৈরি হয়েছে পিঠে, আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।